গুঁড়া দুধ দিয়ে এই প্রথম আমি দই বানাইছি, আলহামদুলিল্লাহ পারফেক্ট হয়েছে। ভয়ে ভয়ে ছিলাম, এই জন্য অল্প করে বানাইছি, কেমন হয় সেটা দেখার জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আপনাদের সঙ্গে আমার একটা নতুন রেসিপি শেয়ার করি। এটা আমি প্রথম বানাইছি, দই আগে অনেক বানাইছি কিন্তু শুধুমাত্র গুঁড়া দুধ দিয়েই প্রথম বানাইছি। মাত্র পাঁচ চামচ দুধ দিয়ে পাঁচ গ্লাস দই বানাইছি। তো আমি দুধটা জাল করে নিয়েছি ভালো করে, তারপরে একটু দই মিশিয়ে আমি গ্লাসে ঢালিয়ে দিলাম। এটা ভালো করে ঢেকে দিচ্ছি। দুপুর তিনটার দিকে বসাইছিলাম আর পরের দিন সকালবেলা খুলছি। তো আমি এই সোয়েটারটা দিয়ে ঢেকে দিচ্ছি, উপর দিয়ে আমি কম্বলও দিয়ে দিয়েছিলাম, ভয় ভয় ছিলাম যে জমে কিনা এজন্য। তো সবাই আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। পেজ থেকে দেখলে ফলো দিবেন আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে মেয়ে খুলতেছে, খুলেই তো জি কামড়ায় বসে আছে, অনেক পিঁপড়া উঠেছে আর কি, এই জন্য দেখতেছিলাম দইটা কেমন জমেছে। তো আলহামদুলিল্লাহ ভালোই জমেছে, খুব শক্ত টাইপের হয়নি কিন্তু জমে গেছে। আমার বীজটা কম দেওয়া হয়েছে এই জন্য মনে হয়। তো আমি আর একবার ট্রাই করব। এই যে মেয়েকে বলছি একটু কেটে দেখ কেমন হয়েছে, খেতে সুস্বাদু হয়েছিল। মেয়ে চামচ দিয়ে একটু কাটবে। এই যে পারফেক্ট দই হয়েছে আলহামদুলিল্লাহ। প্রথমবার ট্রাই করেছি গুঁড়া দুধ দিয়ে, তো সফল হয়েছি। আমি অবশ্যই ইউটিউব চ্যানেল দেখে তৈরি করেছিলাম। এর সঙ্গে আমি গরুর দুধ দিতে চাইছিলাম, কিন্তু গরুর দুধ না থাকার কারণে শুধু গুঁড়া দুধ দিয়ে আমি তৈরি করেছি। আর একটু সেমাই রান্না করে নিচ্ছি। দুধটা ভালো করে গরম করে নিয়ে আমি সেমাইগুলো দিয়ে দেবো। সেমাইটা আমি তেল দিয়ে ভাজি করে নিয়েছি, ঘি দিয়ে ভাজি করলে বেশি ভালো হয়, আমার কাছে ঘি নাই। তো তেল দিয়ে ভাজি করে সেমাই রান্না করলেও কিন্তু অনেক টেস্ট হয়। হয়ে গেল আমার মজাদার সেমাই রান্না। ফেসবুকে বড় ভিডিও আপলোড করতে হবে নিয়ম, তার জন্য তৈরি করা আর কি। তো ওই যে আমার সেমাই পরিবেশন করা হয়ে গেছে, খেতে মজা হয়েছিল। আমি একটু বেশি মিষ্টি খাই, কিন্তু আমার মেয়ের জন্য একটু কম কম মিষ্টি দিতে হচ্ছে, ও আবার বেশি মিষ্টি দিলে খেতে চায় না। আর একটু সবুজ প্রাকৃতিক দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।